আমাদের ঘরে সবার জ্বর, আমার ছেলে মেয়ে মা বাদে সবার জ্বর, ঘরে ঘরে সবার জ্বর। এই জ্বর সারছে, আবার জ্বর আসছে। তাবাসসুম এমনিতেই খুব বিরক্ত করে, আর তাতে আজ কয়েকদিন ধরে জ্বর আরও বেশি বিরক্ত করছে। ডাক্তারের কাছে নিয়েছিলাম, ডাক্তার এক গাদা ওষুধ দিয়েছে। তাবাসসুম ওষুধ খেতে চায় না, বমি করে দেয়। তার মধ্যে ডাক্তারের কাছে গেলে ডাক্তার প্রেসক্রিপশন ভরে ওষুধ লিখে দেয়। এত করে বললাম যে ওষুধ একটু কমায় দেন, কমায় দেন, ওষুধ মোটে খেতে চায় না। এই 5-6টা ওষুধ এক বেলায় খাওয়াতে পারি না। ডাক্তারের কাছে যেতে ইচ্ছে করে না, কিন্তু কী করব, ডাক্তারের কাছে না যেয়ে উপায় নাই। জ্বর মোটেই কমতাছে না। এখন বর্তমানে এই জ্বর ভাইরাল, সব ঘরে ঘরে এই জ্বর। এই জ্বর সবারই হচ্ছে, একবারে শরীর দুর্বল আর চিকন করে দিচ্ছে। ছেলেটারও জ্বর, মাদ্রাসা থেকে বাসায় এসেছে। মাদ্রাসায় বলে অধিকাংশ বাচ্চাদের জ্বর। ছেলেটার আর কয়েকদিন পরে মাদ্রাসায় পরীক্ষা। ছেলেটা মাদ্রাসায় যেতে চাচ্ছে, আমি বললাম না, আর কয়েকদিন থাকো, তারপরে যেও, জ্বর ভালো করে সেরে যাক। তাবাসসুম একে তো শুকনা, আরও তাতে জ্বর হয়ে আর মুখের দিকে তাকানো যাচ্ছে না, কিছুই খাচ্ছে না, শুধু কান্নাকাটি করতেছে, বিরক্ত করে। জ্বর একটু কমছে, কিন্তু কাশি ঠান্ডা যেন আর মোটেই কমতে চাচ্ছে না। ছেলে মেয়ের কিছু হলে মায়ের যে কী অবস্থা হয় সে একমাত্র মাই জানে। মায়ের মতো আপন এই পৃথিবীতে আর কেউ হয় না, কিন্তু বর্তমানে যে অবস্থা, সব মা সমান না। এই আমার বাসার পাশে একটা মহিলা, এ মাস কয়েক হবে, দুইটা বাচ্চা রেখে আর একজনের সাথে সম্পর্ক করে চলে গেছে। হায় রে, বাচ্চা দুটার কি কান্না। বাবা মা ছাড়া বাচ্চা মানুষ হয়? বাবা ছাড়া হয়, কিন্তু মা ছাড়া আসলে যে কতটা কষ্ট, সে বাচ্চা দুটাই জানে, বাচ্চারা জানে, আর আল্লাহ পাকই জানে। বর্তমানে বাচ্চা দুটো মার কাছে, দাদির কাছে থাকে, আর বাবা এখনও বিয়ে করে নাই। হঠাৎ কোনো একদিন হয়তো বিয়ে করে ফেলবে। এই বাচ্চা দুটোর কী হবে? সমাজে এমন হাজারো অনেক নজির আছে, বাচ্চা রেখে মা চলে যাচ্ছে অন্যের হাত ধরে। আসলে এরা কেমন মা? মা আসলে সবাই হয় না, পেটে ধরলেই মা হয় না। মানুষের জীবন কত অদ্ভুত, তাই না? কারো বাবা আছে মা নেই, আবার কারো মা আছে বাবা নেই, কারো বা বাবা মা কেউই আছে কেউ নেই, আবার কারো সবাই আছে। ভাবতেই বড় অবাক লাগে, কি অদ্ভুত মানুষের জীবন। জীবনটা এমন যে কেন হয়? জীবন মানে আসলে একটা যন্ত্রণা বলে মনে হয় আমার কাছে।
এখানে আসলে প্রকৃতপক্ষে কেউই সুখী না, একটা না একটা সমস্যা সবারই হয়তো আছে। কারোটা হয়তো জানা যায়, কারোটা জানা যায় না, কারোটা হয়তো অনেক বেশি, আবার কারোটা সীমিত আকারে। আসলে আমরা না জেনে না বুঝে অনেক মন্তব্যই করে ফেলি, কিন্তু আসলে এটা ঠিক না। আমার ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আসলে আমি মেয়েটার বয়স এখনও 3 বছর হয় নাই, গার্মেন্টসে যে ঢুকবো কিন্তু পারতাছি না, সাহস হয় না। বর্তমানে বিশ্বের বা দেশের যে পরিস্থিতি, চারিদিকে তাকালে শুধু ভয় করে, মেয়েটা কার কাছে রেখে যাব, চারিদিকে যে পরিমাণে ধর্ষণ, আর ভালো লাগে না, ভরসা পাই না কার কাছে রেখে যাব মেয়েটাকে। এমন আসলে এখানে তেমন কেউ বিশ্বস্ত কেউ নেই। আর আপন মানুষই আপন হয় না, আর পর মানুষ আপন হবে এটা ভাবা আসলে অনেকটা আকাশ কুসুম কল্পনার মতো। কী করবো, এইভাবে দিন যাচ্ছে। দেখি মেয়েটা আর একটু বড় হোক, দেখি তখন কোনো মাদ্রাসায় দিয়ে কিছু করা যায়নি। এই চারিপাশের এই নানান ভয়ের কারণে বাসায় থাকি, বাচ্চাটাকে কাছে রাখি। সন্তান হারানোর যে কী যন্ত্রণা, যে মা হারিয়েছে সেই জানে। তার নতুন করে যন্ত্রণার পোহাতে চাই না। জীবন কত অদ্ভুত, সবার জীবন আসলে একরকম না। তো সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। ছেলেটা আর কয়েক মাসের ভেতরে হয়তো হাফেজ হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি রহম করে। তা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।